এই নিয়মগুলি যদি আমরা না মেনে চলি, বাড়িতে অলক্ষ্মী এবং দারিদ্রতা দুটোই বাসা বাঁধবে, তাদেরকে কেউ তোমার বাড়ি ছাড়া করতে পারবে না।
ধনী ব্যক্তি তো আমরা সকলেই হতে চাই, কিন্তু ধনী ব্যক্তিরা যে যে নিয়মগুলি পালন করে, আমরা কি সেই নিয়মগুলি পালন করি আদৌ? কখনও করি না। তাই হচ্ছে আমাদের দুরবস্থা। তারা পালন করে, তাই তারা আজকে কোটিপতি, বিলিয়নিয়ার, মিলিয়নিয়ার সবাই হয়েছে। এলন মাস্ক কি লক্ষ্মী পূজা করে? সে তো করে না এলন মাস্ক লক্ষ্মী পূজা। কেন সে আজকের বিশ্বের 1 নম্বর কোটিপতি, তাই না? তো আবার একদিকে বিবেচনা করে দেখতে পারো যে Mukesh Ambani, সে কিন্তু প্রচুর পরিমাণে আধ্যাত্মিক, ঠাকুর ভক্ত, পূজা আর্চা করে, দান ধ্যান করে, ঠিক আছে? তো এরকম একটা ব্যাপার থাকে, কিন্তু তারা যে সবসময় আমাদের মতো চিন্তা ভাবনা রাখে তেমনটা নয়। তাদের চিন্তা ভাবনা কী আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হয় অপ্রয়োজনীয় খরচ কমান এবং বাড়ির খাবারই খান, কারণ বাড়িতে যদি শাকসবজি উৎপাদন করতে পারেন তাহলে তো আরও ভালো। চাল ডাল যতই মার্কেট থেকে নিয়ে আসা হোক, আমাদের বাড়িতে আনাচে কানাচে কোথাও না কোথাও একটু হলেও মাটি রয়েছে বা ছাদে জায়গা রয়েছে বাড়ির, সেখানে দু চারটা সবজি যদি আমরা চাষ করি তাহলেও কিন্তু সেখান থেকে নিত্যদিনের কিছু না কিছু সবজি আমরা পেয়ে যাব। ডেলি আমার দিকে বাজার থেকে সবজি আনতে হবে না। আর চেষ্টা করবেন যেমন ওয়ান পট মিল হয়, মানে একবার যদি সারাদিনের খাবারটা বানিয়ে নিয়ে যায়, সকালবেলা আমরা মুড়ি খাওয়ার জন্য একরকম বানাই, আবার দুপুরের খাবার একরকম বানাই, রাতের খাবার একরকম বানাই, তখন কি হয়, গ্যাসও খরচা হয়, সময়ও লাগে, আর আমাদের খরচও বাড়ে। আর খাবার বানাতে সেটা তো আলাদা রকমের খরচা, বিভিন্ন ধরনের খাবার। কিন্তু খাবো না যে এমনটা নয়, কিন্তু সমস্ত কিছুর মধ্যে একটা লিমিট রাখা দরকার, তাই না?
আর আমি আজ পর্যন্ত শুনিনি যে বাড়ির খাবার খেয়ে কেউ অসুস্থ হয়ে পড়েছে। বাইরের খাবার খেলেই মানুষ অসুস্থ হয়। তাহলে এক ঢিলে দুই পাখি মারা হলো না, যে আমি যদি বাড়িতে খাবারটা বানিয়ে খাচ্ছি যেটা, সেটার খাবারটা বানানোর পেছনে আমার খরচও কম লাগলো, প্লাস আমি অসুস্থ হলাম না, ডাক্তারকেও টাকা দিতে হলো না, তাই না? নিজের হেলথেরও খেয়াল রাখলাম আর আমাদের পকেটও গরম থাকলো, এটা একটা বড় ব্যাপার।
2 নম্বর হলো মাল্টিপল ইনকাম। ইনকামের সোর্স আমাদেরকে বাড়াতে হবে, যাতে একদিক থেকে নয় চারদিক থেকে আমাদের সংসারে ইনকাম আছে। কারণ এখন আমরা বলি নারী পুরুষ দুজনেই সমান সমান, কিন্তু বেশিরভাগ দায়িত্ব ইনকাম করার ছেলেদের উপরেই বর্তায়। কিন্তু আমার মনে হয় যে সংসারটা হচ্ছে দুজনের, দুজনকে সমানভাবে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যেতে হবে। অবশ্যই মেয়েরা বাড়িতে থেকে কাজকর্ম করবে, বাড়ির কাজের পাশাপাশি আমরা যদি আরও এক্সট্রা টাকা ইনকাম করতে পারি, সংসারে জয়েন দিতে পারি, সেই টাকার যোগদান থাকে, তাহলে তো আমাদেরই লাভ হবে না, আমাদের সেভিংস বাড়বে। ব্যাপারটা এই রকমটাই। তবে চেষ্টা করবে তোমাদের আশেপাশে দেখবে চোখ চালিয়ে যে কী কী কাজ করা যেতে পারে বাড়ির কাজ বাদ দিয়েও, তাতে করে আমার সারাদিনে যদি 20 টাকাও আমি ইনকাম করতে পারি, 5টা লোকের সাথে আড্ডা মেরে গল্প গুজব করে টাইম নষ্ট না করে যদি আমি সেই সময়টা কাজে লাগিয়ে আমি 20 টাকা ইনকাম করতে পারি, পরের দিন যে আমার বাচ্চা স্কুলে যাবে সেই 20 টাকা তার হাতে দিতে পারবো। তাতে করে আমার বরের পকেট থেকে যে টাকাটা বেরাতো সেই টাকাটা আমার কষ্টের ইনকাম দিয়ে আমি ছেলের খরচাটা চালিয়ে দিতে পারলাম। 3 নম্বর হলো টাকা জমানোর মানসিকতা। সবার মানসিকতা সমান হয় না। কেউ বলে যে আজকে ইনকাম করেছি খরচ করে দিই, কালকেরটা কালকে ভাবা যাবে। আবার কেউ বলে আমি কালকের জন্য রেখে দিই জমিয়ে, আমার ভবিষ্যতে কাজে লাগবে। কিন্তু আমি বলি সেই টাকাটা, যে টাকাটা আমি আজকে ইনকাম করেছি, আমি আজকের লাইফটাও বাঁচতে চাই, আজকেও আমি কিছুটা খরচা করব। আমি যদি 500 টাকা ইনকাম করি তার 100 কি 200 টাকা খরচা করব, বাকি 300 টাকা আমি রেখে দেবো। তারপর সেই টাকাটাকে আমি ইনভেস্ট করব, ইনভেস্ট করে সেই টাকাটাকে ডবল করে বাড়াবো। তারপর সেই টাকাটাই আমার জন্য টাকা নিয়ে আসবে, মানে মাল্টিপল ইনকাম ওর থেকেও বাড়তে পারে, ওর থেকেও তুমি বাড়তে পারবে। এই হচ্ছে ব্যাপার। লোকে বলে যে বড়লোক কীভাবে হয়েছে, ওরা বড়লোক ঠাকুরের কৃপা বা ওরা বোধহয় ঈশ্বর থেকে গড গিফটেড চাইল্ড বলে ওই জন্য। তো এমনটা কিচ্ছু না, তারা এইভাবেই বড়লোক হয়েছে। হয়তো যারা আজকে মুকেশ আম্বানিকে চেনে, তার বাবা অনেক পরিশ্রম করেছে, কয়লার খাদানে কাজ করেছে, কাজ করে সে ইনকাম করে পেট্রোল পাম্প থেকে শুরু করে সে যদি আজকে সেই জায়গায় মুকেশ আম্বানি হতে পারে, আমরা কেন পারি না? আমাদের মধ্যে কী নেই? আমাদের মধ্যে ঈশ্বর সব কিছু দিয়েছে। তাই নিজের মধ্যে সেগুলোকে ক্রিয়েট করতে হবে, নিজেকে সেই মতো রেডি করতে হবে, প্রস্তুত করতে হবে যে আমি ভবিষ্যতে এই জায়গায় পৌঁছতে চাই। স্বপ্ন দেখা অপরাধ নয়, সেই স্বপ্নটার পেছনে দৌড়ানো আর সেটাকে বাস্তবায়িত না হতে দেওয়া, সেটা হচ্ছে অপরাধ। সবাই বড়লোক হতে চায়, কিন্তু বেসিক যে টিপসগুলো আছে সেগুলোই ফলো করে না।
আজকে আমি চান তো করেছি, কিন্তু চুল আঁচড়াতে সময় পাইনি। পুজো সেরে আসলাম, তার পেছনে পেছনেই মানে আগেই জোগাড় করে রেখে দিয়েছিলাম। চলো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। কড়াইতে আগুন হয়ে গেছে, কারণ পেঁয়াজ দিতে হবে এটাতে। আর বানাচ্ছি আজকে একটুখানি খিচুড়ি, কারণ ছেলে বাড়িতে না থাকলে এই সমস্ত জিনিসগুলো বানানো যায়, কারণ ছেলের পছন্দ না খিচুড়িটা, আমরাই খাবো যাক, সেই জন্য ভাবলাম যে চলো আজকে তাহলে খিচুড়িই বানানো যাক। সেই জন্য সমস্ত রেডি করে দিয়েছি, আর প্রেসারে দিয়ে দিয়েছিলাম চাল ডাল সবজি সমস্ত কিছু। এই যে সিটি পড়েছে, এবারে খিচুড়ি বানালে অবস্থা খারাপ হয়ে যায় প্রেসার কুকারের, কারণ সেগুলো মাজা ঘষা করতে প্রচণ্ড কষ্ট।
আর দেখতে পাচ্ছ একদম তাজা, নিজের হাতে লাগিয়েছি, এখন নিজের হাতে তুলে তুলে খাচ্ছি পালং শাক। এই দেখো ম্যাজিক, এত সুন্দর সব দুটো সিটিতেই সিদ্ধ হয়ে যায় না। আমি প্রেশার কুকারে করেই খিচুড়ি বানাই, কারণ খাবো তো ওই দুজন। ছেলে যদি বাড়িতেও থাকে ওকে খিচুড়ির সঙ্গে মুড়ি দিতে হয় মেখে। সব সিদ্ধ হয়ে গেছে, জাস্ট মশলাটা রেডি করব, কষাবো আর পালং শাক দেবো, তাহলেই হয়ে যাবে। আমি যতটা পরিমাণে মশলা বানিয়েছি এতে আরামসে 500 কিংবা 750 চিকেন রান্না হয়ে যাবে। কিন্তু আমি এইভাবেই করি। অনেকে আদা দিয়ে রান্না করে নিরামিষভাবে খিচুড়িটা, কিন্তু আমি আদা, পেঁয়াজ, রসুন, টমেটো আর একটু কাঁচা লঙ্কা থাকলে ভালো হতো। কি করা যাবে, কাঁচা লঙ্কা নেই। আর ধনে পাতা দেখি ছাদে রয়েছে, যদি যাওয়া হয় তাহলে নিয়ে আসবো। আর এখানে এটা ফুটছে, একদম স্লো ফ্লেমে দিয়ে দিয়েছি যাতে সমস্ত সবজিগুলো আর কি ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। গাজর, বিনস আর সিম, পালং শাক, আলু আর বাঁধাকপি, লাউ, যা বাড়িতে সবজি ছিল সব দিয়ে দিয়েছি। একদম একটা সকাল সকাল হেলদি বানানো হয়ে গেল খাবার, যাতে আমি পরবর্তী কাজগুলো করতে পারি। দোকানের কাজই বলো, ভিডিও এডিটিং, নিজের জন্য ফ্রি টাইম।
হয়তো অনেকেই ভাববে এইভাবে কাজ করলে ও কিপটামি করছে, সমাজ তো এটাই বলে কিপটা ওরা, ওরা খায় না, ওরা ভালো পড়ে না, ওরা ভালো থাকে না। সমাজ তো বলার মানুষ তাদেরকে মুখ দিয়েছে, তারা তো বলবেই, তাদের এটাই করে তাদের জীবনটা তারা কাটিয়ে দেবে। তুমি যখন সফল হয়ে সেই জায়গায় সেই লেভেলে পৌঁছতে পারবে, তখন তোমার এই যে এখনের স্যাক্রিফাইসগুলো বা তোমার যে এখনের ভবিষ্যতের জন্য তুমি প্ল্যানিং করছো, সেই কাজটা তখন তোমার ফল দেবে। যারা তোমাকে এখন বলছে কিপটে বা ওরা খরচা করে না বা তুমি শো অফ করছো না, হ্যাঁ 4 নম্বর পয়েন্ট এটাও হতে পারে যে লোককে দেখানোর জন্য লোক অনেকে শো অফ করে, দামি দামি জিনিস কিনবে, দামি দামি ঘর ভালো করে বানাবে, বিরাট ডিজাইন করে বানাবে যাতে লোকে দেখে। আরে বাপু, লোককে দেখিয়ে কোনো লাভ নেই। সেই যে টাকাটা আমি খরচা করে দিচ্ছি সেই টাকাটা আমার কখনো বেরিয়ে আসবে না। আমাকে এমনভাবে ইনভেস্ট করতে হবে যেখান থেকে টাকাটা আমার টাকা নিয়ে আসবে। তো আমি অল্প করেই ঘি দিচ্ছি, মানে 1 চামচের মতো ঘি দিলাম আর কি খিচুড়িটাতে। আমার সারাদিনের রান্না কমপ্লিট করে নিলাম। তারপরে আমার বাড়ির যে দোকানের যে কাজকর্মগুলো আছে সেগুলো করব। তার পাশাপাশি আমি বাড়িতে যে থাকি সবাইরই ধারণা, ম্যাক্সিমাম লোক আমাদের পাড়ার জানে যে আমি ইনকাম করি, ঠিক আছে। আমি তারপরেও আমি ইউটিউবটা কেন করছি, আমার বাড়িতে যদি 1 টাকাও আসে সেই 1 টাকাও আমি ইনকাম করে নিয়ে আসছি, বা 1 টাকা যদি আমি বাঁচাতে পারি কেন বাঁচাবো না, আমি এইটুকু মনে করি। তো সেই জন্যই আমার ইউটিউবটা করা আবার বিশেষ করে।
দেখো আমার রান্না কিন্তু সারাদিনের কমপ্লিট। সকালবেলার খাবার আমাদের এটা, আর দুপুরে যে খাবারটা খাবো সেইটাও এই খাবারই আমরা খাবো। বিন্দুমাত্র তোমার মনের মধ্যে আনা চলবে না যে তুমি ভালো খাবার খাচ্ছ না। যখন তুমি মন থেকে মানবে যে তুমি ভালো খাবার খাচ্ছ না, খাবারটা পছন্দ নয়, হেট করছো, তখন সেই খাবারটা ভালো লাগবে না। যদি তুমি মন থেকে ফিল করো যে খাবারটা তুমি খাচ্ছ যে সেটা ভালো, সেটা বেস্ট, কখনও তোমার ডেলি ডেলি মাছ মাংস কিনে যে খেতে হবে তার কোনো দরকারও নেই। মাছ মাংস ডেলি খেলেই মানুষ, নইলে কি মানুষ নয়? মাছ মাংস ডেলি খাওয়ার কোনো যুক্তি নেই। মাছ মাংস যত খাবে শরীর তত ক্ষতি হবে। মুরগিতে দেখেছো তো কী পরিমাণে ইঞ্জেকশান দেয়, এই ছোটো বাচ্চাকে ইঞ্জেকশান দিয়ে বাড়িয়ে দিচ্ছে, তাহলে আমাদের বডিতে তো সেইটা যাচ্ছে, যাওয়ার ফলে আমাদের বডি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এইটুকু বেসিক বোঝার ক্ষমতা আছে। সবজিপাতিতে যথেষ্ট পরিমাণে ওষুধ দেওয়া হয়, কিন্তু তারপরেও ভালো, হাজার গুণ বেটার সবজিপাতি। কিন্তু তুমি যদি পারো তোমার বাড়িতে অর্গানিকভাবে কোনো সবজিপাতি উৎপাদন করা, তাহলে সেটা করো, তোমার পরিবারের জন্য ভালো, তার পাশাপাশি তোমার সেভিংসও হবে, শরীরও ভালো থাকবে। আমরা বেশিরভাগ টাইম সবজিই খাই। আমার ভিডিও যারা দেখছো বা ভবিষ্যতেও যারা দেখবে, বেশিরভাগ দিনই দেখতে পাবে যে সবজি হচ্ছে। তো এখানে আমি বানাচ্ছি দোকানের জন্য খাঁটি গজা, কারণ আগে খাঁটি গজাটা বানাতে হয়তো তোমরা দেখতে পাচ্ছ ভিডিওটা অনেকটা ফাস্ট করে দিয়েছি যে জলদি হয়ে যাচ্ছে, কোনো কিছু হালুয়া নয় যে 2 মিনিটে রেডি হয়ে যাবে, ম্যাগি নয়। জীবনটা আমাদের জীবন, তো সেইভাবে পরিশ্রম করে মেহনত করে এগিয়ে যেতে হবে। 2 মিনিটে কোনো কিছু হয় না যে 2 মিনিট আমি ভিডিওটা দেখলাম, 2 মিনিটে আমি মিলিয়নিয়ার হয়ে যাব, তেমন ব্যাপার নয়। আমাকে এগুলো আগে থেকে ভেজে আমি স্টোর করে রেখেছিলাম খাঁটি গজাগুলো, তারপর এই যে চিনির পাকটা বানালাম, তারপরে সেই চিনির পাকের মধ্যে খাঁটি গজাগুলো দিয়ে এগুলোকে আবার ঠিকঠাক, এই যে এখনই যদি আমি প্যাকেটে ভরে দিই না, তো প্যাকেটের মধ্যে ভাপ তৈরি হয়ে যাবে, সেই কারণে আমি এখন ভরছি না, কিছুক্ষণ পরে ভরবো, তাতে আরও ভালো হবে, খাঁটি গজাটা শুকিয়ে যাবে, প্যাকেটের মধ্যে ভাপ তৈরি হবে না, নইলে চিনিগুলো ঘুরে ঘুরে গলতে থাকবে। তো সেই রকমই আমাদের জীবনটা, সমস্ত জিনিস, সমস্ত ডিসিশন সুন্দরভাবে নিতে হবে এবং ভালোভাবে নিতে হবে, যাতে ভবিষ্যতে সেই ভুলগুলো আমরা না করি, যার জন্য আমাদেরকে সারা জীবন কষ্ট পেতে হয়। আর পয়সা না থাকলে না, তোমার ছেলে বলো, স্বামী বলো, মা বাপ বলো, কেউ তোমাকে পুষবে না, কেউ তোমাকে তখন পাত্তাই দেবে না। তাই পয়সাটা ম্যাটার করে অনেক বড়। আমি এই কারণে পয়সাগুলো দেখাচ্ছি, কারণ দোকান থেকে কিছু টাকা নিয়ে এসেছিলো, হয়তো খুচরো ছিল ক্যাশ ডোয়ারে, আর কিছু টাকা আমার বাড়িতে রাখা থাকে। বাড়িতে আমি যখন রিচার্জ করি, মানি ট্রান্সফার করি, আরও যে যে কাজগুলো করি, আমাকে ঘর থেকে ক্যাশের কারবার করতে হয় কিছু কিছু।
আমার ডিবাতে, আমার যে ডিবাটা দেখতে পাচ্ছ নেসলে ক্লাসিকের ডিবা, তো ওর মধ্যে যে 500 টাকাটা দেখাচ্ছি তোমাদেরকে, এই 500 টাকাটা আমি কখনও ডিবার ভেতর থেকে বের করি না। আমি জানি আমাদের যে তিজোরি হয়, হ্যাঁ তিজোরিতে রয়েছে, তিজোরি লক করা থাকে, কিন্তু যেইখানেই আমরা টাকা রাখি না সেই জায়গায়, মানে যেখানে আমরা কোন জায়গায় টাকা রাখছি সেই জায়গাটা ফাঁকা রাখতে নাই, সেই জায়গাটার মধ্যে টাকা রাখতে হয়। তো সেই কারণে আমি এই 500 টাকার নোটটা, যাতে 3টে 9 আছে, হ্যাঁ 999, তো নাম্বার ওয়াইজ আমি কিছু কিছু নাম্বারও পরে পরে তোমাদেরকে জানাবো, শেয়ার করব যে ইউনিভার্স আমাদেরকে সাইন দেয়। তোমরা কি এই জিনিসগুলো খেয়াল করো, দেখতে পাও কি জানি না, তো আমি পরে পরে তোমাদেরকে জানাবো আধ্যাত্মিক ব্যাপারটা। তো আমি কখনো ডিবা ফাঁকা রাখি না, আর ডিবার মধ্যে একটা লাল কাপড়ে ঠাকুরের কিছু কিছু জিনিস ট্রিক দেওয়া রয়েছে যেগুলো দিয়ে রাখি। আর ডিবাটা যখন খুলি খুবই সুগন্ধ একটা বেরোয়।
একটা ভিডিওতে এত কিছু বলা সম্ভব নয়, আগামী দিনে আবার নতুন কোনো টপিকে নতুন ভিডিও নিয়ে আসবো। অনেক কিছু ট্রিক্স টিপস রয়েছে যেগুলো আমরা ফলো করি না বলে এই জন্য এই দুরবস্থা। তো আমি ভিডিওটা এডিট করছিলাম, কিন্তু আর বাড়াতে চাইছি না আমি ভিডিওটা। আগামী ভিডিওতে আরও কিছু টিপস নিয়ে আসছি তোমাদের সামনে। সকলে চ্যানেলের পাশে থেকো। আর আমি রয়েছি বর্তমানে আন্ডারগ্রাউন্ডে। আর আমার না শ্বশুরবাড়িতে বিয়ে হয়েছে দেখাশোনা করে, কিন্তু আমি কিচ্ছু পাইনি, সত্যি বলছি। তারপরেও যে আমি এই বাড়িটা বানাতে পেরেছি সেটা আমি মনে করি গড গিফটেড, বলে না, ঈশ্বর আমার সাথে আছে, পাশে আছে, তার জন্য ধন্যবাদ এই ইউনিভার্সকে। আমি প্রত্যেকটা জিনিসের জন্য ধন্যবাদ দিই। আর তোমরা যারা ভিডিওটি দেখছো তাদের সকলকে ধন্যবাদ। তাই ভিডিওটির সঙ্গে থেকো এবং আমার চ্যানেলের সঙ্গে থেকো। টাটা সবাই, ভালো থেকো সকলকে।